হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা 62 সিসি 24 ইঞ্চি একটা হচ্ছে চেনসো দেখাবো, যেটা হচ্ছে বড় বড় গাছ ডালপালা কাটার জন্য এই চেনসো মেশিনগুলো ইউজ করা হয়। এর মধ্যে দুইটা মডেল হয় আমাদের, easy to start NGK spark plug use করা হয়েছে, যেটা সব থেকে ভালো মানের স্পার্ক প্লাগ, আর গাইডিং বাল্ব পাবেন এটার মধ্যে। সব কিছু কিন্তু এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন। কীভাবে ইউজ করবেন আমাদের ইউটিউবে টিউটোরিয়াল দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। ইমার্জেন্সি ফেস সিস্টেমও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আরপিএম হচ্ছে 11,000 আরপিএম পাবেন, 62 সিসি। আর এটা চেন বার সাইজ হচ্ছে আপনার 24 ইঞ্চি, এটার মধ্যে 18 ইঞ্চি হয় আর এটা 24 ইঞ্চি। 24 ইঞ্চি হচ্ছে আপনার 18,000 টাকা পড়বে। তারপরও সামান্য কিছুটা কনসিডার বা সম্মান করা হবে যখন আপনার প্রোডাক্টটা নেবেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, তখন কিছুটা কনসিডার করা হবে ইনশাল্লাহ। 62 সিসি 24 ইঞ্চি একটা মেশিন, এ হচ্ছে মেশিন। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, চেন বার অয়েল can যা যা লাগে এভরিথিং এর সাথে দেওয়া আছে। সব কিছু দেখাবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। একটা দেখতে পাচ্ছেন চেন বার দেওয়া আছে 24 ইঞ্চি। এটার সাথে আপনার যা যা পাচ্ছেন এগুলো এক্সট্রা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যখন কোনো সময় যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এক্সট্রা নিতে পারবেন। স্টার্টিং হ্যান্ডেল এখানে পাচ্ছেন, এখানে অন অফ সুইচ দেওয়া আছে। এখানে আপনার হচ্ছে সুইচ বা চোখ বলে স্টার্টিং আপনার ফিতাও এখানে দেওয়া আছে। এখান থেকে আপনার মেকানিজম দেওয়া আছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। সব থেকে ভালো মানের উন্নত মানের আর্মিচার ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা সব থেকে ভালো মানের আর্মিচার দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো ডিটেলস 2.4 কিলোওয়াট মেশিনটা। আপনারা এটা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে হচ্ছে ইনকো, টোটাল, অ্যামটফ, জেডিবার, ক্রাউন ব্র্যান্ডের চেনসো মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। যারা যেটা লাগবে যোগাযোগ করবেন, ওই ব্র্যান্ডের মালই কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এ ধরনের চেনসোগুলো নিতে পারবেন, সব থেকে ভালো মানের। 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। 24 ইঞ্চিটা নিলে আপনার 18,000 টাকা পড়বে। যখন নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সামান্য কিছুটা কনসিডার করা হবে, সম্মান করা হবে অবশ্যই। এগুলো আপনার চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। শপে এসে নিতে পারবেন, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আপনার অনলাইন নিলে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। কুরিয়ার খরচ সম্পূর্ণ আলাদা। আপনার হচ্ছে ওজন হিসাবে আপনার কুরিয়ার খরচ। আমাদের স্টার্টিং কুরিয়ার খরচ হচ্ছে 130 টাকা, সেটা হচ্ছে 500 গ্রাম পর্যন্ত। 500 গ্রাম প্লাস হলে আপনার 20 টাকা বাড়বে, 1 কেজি হলে 150 টাকা, 1 কেজি থেকে 2 কেজি হলে 170 টাকা, 3 কেজি হলে আপনার 190 টাকা। এভাবে প্রতি কেজি হচ্ছে 20 টাকা করে বাড়বে। আর কন্ডিশন চার্জ হচ্ছে হাজারে হচ্ছে 10 টাকা নেয়। হ্যাঁ, এই হিসাব করে আপনার কুরিয়ার চার্জটা আমাদের Imo Number অথবা যোগাযোগ করলে কুরিয়ার চার্জটা আপনার জেনে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনার সরাসরি সুন্দরবন, AGR, Karatoya কুরিয়ারের মাধ্যমে রিসিভ করতে পারেন প্রোডাক্টগুলো। আপনার হচ্ছে স্টেড ফাস্ট অথবা রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে নিলে কী হবে, মালটা হাতে পাবেন, দেখে তারপর হচ্ছে টাকা দিতে পারবেন। আর কুরিয়ার কোম্পানি কোনো দেখার কোনো সুযোগ নেই। অথবা সরাসরি শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।